Hi friends, good morning. সকালবেলা তাড়াতাড়ি স্নান পুজো সেরে এক কাপ গরম চায় চুমুক দিতে দারুণ লাগে। এই সময়টা একটুখানি রিল্যাক্স করে বসে আরাম করে চা খাওয়ার ইচ্ছে থাকে, যদিও সেই সঙ্গে রান্নার জিনিসপত্র বার করা নানা রকম ঝামেলা থাকে সংসারে, খুঁটিনাটি যেগুলো, সেগুলো সারতে সারতে আমি চাটা খেয়ে নিই। তবে যেদিন সুযোগ পাই সেদিন কিন্তু রিল্যাক্স করে বসেই চাটা খাই, কেননা মর্নিংয়ের প্রথম চা বিশেষ, আর শীত হালকা হালকা ঠান্ডা, এই সময়টা কিন্তু দারুণ লাগে মর্নিংটা। আজকে জলখাবারে হয়েছে সব ভেজিটেবলস দিয়ে, শীতের ভেজিটেবলস সব দিয়ে ডালিয়া। জলখাবারে এই ডালিয়া সব ভেজিটেবলস দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর লাঞ্চে হয়েছে শুক্তো। এ বাবা, শুক্তোতে তো বড়ি দেওয়া হয়নি, যাই হোক বড়ি ভেজে এখন ওপর থেকে দিয়ে দেবো। আর লোটে মাছ, লোটে মাছ আগে আমরা বেশিরভাগই লোটে মাছের ঝুড়ো করতাম, কিন্তু এখন একটু তেলটা কম খাই বলে একটু অতটা আর কি তেল দিয়ে ঝুড়ো করি না, মোটামুটি ভাঙা ভাঙা অবস্থায় থাকে, তেলের ব্যবহারটা একটু কম করি। না, বাইরের খাবার যখনই আমরা খাই আর কি, তখন এমনিতেই প্রচুর তেল খাওয়া হয়ে যায়। যদিও বাইরের খাবারও প্রচুর কমিয়ে দিয়েছি, কিন্তু যেটুকু যা খাই, নিমন্ত্রণ ইত্যাদিতে যাই, আর এখন শীতের সময় পিকনিক, বিয়েবাড়ি এগুলো লেগেই থাকবে, তাই জন্য বাড়িতে রান্নায় তেলের ব্যবহারটা অনেকটাই আগের থেকে কমিয়ে দেওয়া হয়েছে এবং সেরকম সব প্রিপারেশনই করা হয় যাতে খুব একটা বেশি তেল লাগে না। কিন্তু লোটে মাছটা আমি আর ছেলে দুজনেই পছন্দ করি, তাই আমরা খাই। তবে আগের মতো ওই রকম ঝুড়ো করে মানে অনেকটা অনেকটা তেল দিয়ে বেশ ওরমভাবে এখন আর করি না। বড়ি ভেজে শুক্তোর ওপর ছড়িয়ে দিলাম। এই বড়িগুলো কিন্তু মেলা থেকে কিনেছিলাম, আর মেলা থেকে কেনা হলেও সবসময় যে মেলার জিনিস খারাপ হবে এরকম কোনো কথা নেই। এই বড়িগুলো কিন্তু বাজারের বড়ির থেকে আমি যা দেখলাম অনেক বেশি টেস্টি। আমি রোজ ঠিক সময় বার করে একটা আমলকি খাই, কেন আমলকি এই সময় শীতের সময় পাওয়া যায়, আর আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, সর্দি কাশির সমস্যা থেকে দূরে থাকা যায়। আর সবচেয়ে বড় কথা, যদি ইউরিক অ্যাসিড আছে তাদের জন্য আমলকি খুবই ভালো। আমার বাড়িতে আমার যে অ্যাকোয়াগার্ড আছে তাতে আয়রন ফিল্টার লাগানো হচ্ছে। যদিও জলে সেরকম আয়রন নেই, কিন্তু যেটুকু আয়রন আছে সেটুকু রিমুভের প্রয়োজন আছে, একেবারে যে নেই সেটা বলতে পারি না। তাই জন্য অ্যাকোয়াগার্ডের পাশে যে আয়রন রিমুভার আছে সেটাকে নতুন করে আজকে আবার রিফিল টিফিল সব চেঞ্জ করা হচ্ছে।
আর সন্ধেবেলায় চলে গেলাম সিনেমা দেখতে, বহুরূপী। বহুরূপী সিনেমাটা এই শহরের সবারই মোটামুটি দেখা হয়ে গেছে, আমি ছাড়া। তাই ভাবলাম আমি বা বাকি থাকি কেন, আর সকলের কাছে খুব প্রশংসাও শুনেছি, তাই বেহালার অজন্তা সিনেমা হলে চলে গেলাম। অজন্তা সিনেমা হলটা এখন কিন্তু অনেক পাল্টে গেছে। আমাদের অল্প বয়সে আমার মনে আছে অজন্তা সিনেমা হলটা একটুও ভালো ছিল না, আমরা কখনো যেতামই না দেখতে। আর এখন কিন্তু ওখানে মুভি দেখতে বেশ ভালো লাগে। মুভি দেখা সেরে চলে গেলাম বেহালা থানার কাছে ক্যান্টন রেস্টুরেন্টটায়। ক্যান্টন রেস্টুরেন্টটায় আগেও বহুবার গেছি, এবার কিন্তু ক্যান্টনের খাবার খেয়ে আমার সেরকম ভালো লাগলো না। একে তো ভীষণ অয়েলি, আর টেস্টও নেই কোনো। যাই হোক, Chinese Schezwan chicken, fried rice আর হাক্কা চাউমিন নিয়েছিলাম।